যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মাকে নিয়ে। মা এপ্রিল মাসের উনিশ তারিখ রাত সাড়ে আটটার দিকে স্ট্রোক করেছেন। তো আসলে ডাক্তার বলেছেন এটা হিট স্ট্রোক হবে, আবার উনি কিন্তু ব্রেন স্ট্রোকও করেছেন। তো সব কিছু মিলিয়ে মা খুবই অসুস্থ। আজ হঠাৎ করে মা চলে যাবেন, এটা আমি যেন মানতেই পারছি না। আমার বুকটা ফেটে যাচ্ছে, খুব কান্না পাচ্ছিল। তো মা এবং শাশুড়ি বৌমা মিলে খুব কান্না করছিলাম। মাকে কোনোভাবে আমি দিতে চাচ্ছিলাম না, কিন্তু কি করব, যেহেতু আমার স্কুল খোলা, আমাকে স্কুলে যেতে হবে, আমার দায়িত্ব পালন করতে হবে। আমি সারাদিন থাকবো না, মাকে দেখার করা কেউ নেই, তো সেই জন্যই আসলে আজ মা চলে যাবেন। তো আমাকে বারবার বলছেন কান্না করিস না, আমাকে অনেক আশীর্বাদ করেছেন এবং আমি যতটুকু পেরেছি মা সেবা শুশ্রূষা করেছি। একবারে বমি ফেলানো থেকে আরম্ভ করে সব কিছু আমি করেছি একা হাতে। তো যাই হোক, কখন কি খাবেন না খাবেন সব কিছু আমি রেডি করে দিতাম। তো আজও আমি একবারে সকালবেলা গরম ভাত টাত রান্না করে মাকে খাইয়ে দিয়েছি, আঙ্গুর দিয়েছি, সব কিছু দিয়েছি। খাওয়া দাওয়ার শেষে এখন রেডি হয়ে গেছেন, ওনার বড় ছেলের বাসায় চলে যাবে। তো মার এই চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছিলাম না, যেহেতু অনেক দিন আমার কাছে ছিল, তো আমার কাছে খুব খারাপ লাগছিল, খুব পরানটা পড়ে যাচ্ছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হ্যাঁ সব কিছু শেষে এখন আস্তে আস্তে তিনতলা থেকে নেমে যাচ্ছেন। নিজে নিজে শাড়ি পরেছেন। আমার এত দুর্ভাগ্য, আমার সময় নাই আমি ওনাকে একটু শাড়িটা পরিয়ে দিব, কারণ আজ হঠাৎ করে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো ইতিমধ্যে শাশুড়ি বৌমা দুজনে নামছি নিচের দিকে, দেখুন। তো নামতে নামতে সবাইকে বলছেন যে চলে যাচ্ছেন। তো নিচতলায়ও মাসি আছে, তো মাসি বের হয়েছেন। তো মাসির সাথে একটু কথাবার্তা হয়েছিল, তারপরে এ গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমি একেবারে ধরে ধরে রাস্তায় নিয়ে যাব। তো দেখুন এখন হ্যাঁ চলে যাচ্ছে, মার জন্য খুব খারাপ লাগছে। তো আমি পথে এনে রিক্সায় উঠিয়ে দিয়েছি। এই মুহূর্তে মাও কান্না করছে, আমিও কান্না করছি। তো ভিউয়ার্স, সত্যি আমার কাছে খুবই খারাপ লাগছে। তো ইতিমধ্যে মাও রিক্সায় উঠে গেছেন, এখন মাও কান্না করছেন। তো মায়ের জন্য সকলেই দোয়া ও আশীর্বাদ করবেন, উনি যেন সুস্থ হতে পারেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রিক্সায় উঠে গেছে, এই মুহূর্তে রিক্সা ছেড়ে দিয়েছে। তো ভিউয়ার্স, মায়ের এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই রাখছি।